আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে হচ্ছে যে রাতের বেলা বা দিনের বেলা যখনই আপনার সকল সম্পদ কিন্তু আমার কাছে একটা পবিত্র আমানত, সরকার কিন্তু সেই দায়িত্ব দিয়েই আমাকে পাঠাইছে।
জনগণের সম্পদ পুলিশের নিকট আমানত স্বরূপ, এ সম্পদ রক্ষার দায়িত্ব পুলিশের বলে মন্তব্য করেছেন শাহজাদপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান। শাহজাদপুর উপজেলা দোকান মালিক সমিতির সাথে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মঙ্গলবার রাতে শাহজাদপুর উপজেলা দোকান মালিক সমিতির আয়োজনে সমিতির কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি মোহাম্মদ মনসুর রহমান। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শাহজাদপুর থানার নবাগত officer in charge O C Mohammad Sabuj Rana, O C operation Mohammad Abu Saeed, second officer Imran Hossain সহ কয়েকজন পুলিশ কর্মকর্তা। শাহজাদপুর উপজেলা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি খান শান্তর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সমিতির সিনিয়র সহসভাপতি আক্তার হোসেন, সহসভাপতি ইয়ামিন হোসেন, সহ সাধারণ সম্পাদক শফিকুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক শিপন খন্দকার, ব্যবসায়িক সম্পাদক জয়দেব ঘোষ সহ সমিতির সদস্যবৃন্দ। মতবিনিময় সভায় ব্যবসায়ীদের পক্ষ থেকে তাদের ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে পুলিশ কর্মকর্তাদের প্রতি দাবি জানানো হয়।
শাহজাদপুর বাজারে আমরা তো দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছি, ইনশাল্লাহ আমাদের কোনো প্রবলেম সমস্যা হয়নি। বিগত যারা আমাদের অতি সাহেব ছিল আমাদের সাথে অনেক আন্তরিক ছিল। আমাদের ইউএনও সাহেব যখন যেরকম আমরা ফোন দিয়েছি সমস্যার কথা বলছি, ইনশাল্লাহ তারা আন্তরিক দিয়ে আমাদের হেল্প করছে। আমরা আশা রাখি যে আমাদের স্যাররা যারা নতুন আসছে আমাদের একটু আন্তরিক ভালোবাসা দিয়ে, যেটা আমাদের জন্য প্রয়োজন। আসলে আমরা সাধারণ ব্যবসায়িক, আমরা গন্ডগোল ফেসাদ দেখে ভয় পাই, তাই আমাদের আশা স্যাররা যেন আমাদের একটু সুদৃষ্টি দিয়ে দেখে।
মতবিনিময় সভায় নবাগত ওসি মোহাম্মদ সবুজ রানা শাহজাদপুর দোকান মালিক সমিতির নেতৃবৃন্দকে নির্বিঘ্নে তাদের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে শাহজাদপুর থানার পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন।
ব্যবসায়ীদের যে নিরাপত্তার বিষয়টা, তো এটা আমি মাথায় নিয়েই আপনাদের কাছে এসেছি। আমি যতদিন থাকবো, আল্লাহ আমাকে যতদিন আপনাদের মাঝে রাখে, আমি আপনাদের এটুকু ইনশিওর করতে পারি যে এই ব্যবসায়িক কেন্দ্রিক কোনো চাঁদাবাজ বা কোনো সন্ত্রাসী কার্যকলাপ আমি হতে দিব না। সে যেই হোক না কেন, দলের হোক, যার হোক না কেন, যে পরিচয়ে পরিচিত হোক না কেন, সেটা আমার কাছে বড় বিষয় না। সে চাঁদাবাজ, তাকে আমি আইনের আওতায় নিয়ে আসবো। আপনারা নির্বিঘ্নে আপনারা নির্বিঘ্নে ব্যবসা পাতি করবেন, আমি এটা আপনাদের ইনশিওর করতে পারি। আমার স্যার আছেন এখানে, আমি আসার পরে আমার স্যার আমাকে যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন, বিশেষ করে স্যারের যে মানে কার্যক্রম, এটা আমার অফিসিয়ালি অনেক বিষয় আছে। শুধু একটা কথা বলবো যে এরকম সার্কেল পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি কাজ আমি জানার আগে স্যার জানে, আবার করে শেষ করে ফেলে কাজ। তো এটা আমার জন্য কিন্তু একটা বড় পাওয়া। হ্যাঁ, একজন অভিভাবক যদি মাথার উপর থাকে তাহলে কিন্তু আর বাদ বাকি হ্যান্ডসগুলো কাজ করতে সমস্যা হয় না।
তো আমি আশা করব যে আমি যতদিন থাকি আপনাদের সহযোগিতা সবসময়ের জন্য পাবো। আর আমার কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা অনেক সিনিয়র লোকজন আছেন, আমার বাবার বয়সী, দাদার বয়সী লোকজন আছেন, আপনারা দেখবেন যে এটা আসলে এইভাবে করলে ভালো হয়, আপনাদের সাথে সমন্বয় করে সেই কাজটা আমি করার চেষ্টা করব।
প্রধান অতিথির বক্তব্যে শাহজাদপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান আরও বলেন, জনগণ এবং ব্যবসায়ীদের নিরাপত্তা বিধান করা যেমন পুলিশের কর্তব্য, তেমনি পুলিশকেও তথ্য দিয়ে সহায়তা করা জনগণের দায়িত্ব।
তো আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে হচ্ছে যে রাতের বেলা বা দিনের বেলা যখনই আপনার সকল সম্পদ কিন্তু আমার কাছে একটা পবিত্র আমানত, সরকার কিন্তু সেই দায়িত্ব দিয়েই আমাকে পাঠাইছে। তারপরেও দেখা যাচ্ছে মাঝে মাঝে হয়তো বা কোনো একটা ঝামেলা হয়, কিন্তু আমার যদি অবহেলার কারণে একটা চুরি হয় বা একটা ডাকাতি হয় বা একটা লোকের কোনো ক্ষতি হয়, আমি এটার জবাব কখনোই দিতে পারবো না। সরকারের কাছে দিতে পারলেও সাড়ে তিন হাজার জায়গায় যাওয়া দেওয়ার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হলো যে আসলে আমি একাই কিন্তু এটা পারবো না, কারণ আমাদের যেটা হচ্ছে যে শাহজাদপুরে মনে করেন যে জনসংখ্যা প্রায় দশ লাখ, এখানে যেমন যদি আমি দোকানের কথাই বলি, আপনাদের দোকানই তো প্রায় এক হাজারের উপরে হবে, বাট আপনাদের জন্য কিন্তু বরাদ্দ আমার পুলিশ হচ্ছে মাত্র পাঁচ থেকে ছয় জন। তো আমি কখনোই মনে করি না যে আমার পাঁচ ছয় জন পুলিশ এখানে ডিউটি পালন করে, আমি মনে করি আপনারা সবাই কিন্তু পুলিশ, কারণ আমাদের মূল মটোই কিন্তু হচ্ছে পুলিশই জনতা, জনতাই পুলিশ। পার্থক্য হচ্ছে যে আমি ইউনিফর্মধারী পুলিশ আর আপনি হচ্ছেন local police.
Tahsin Nuri Khokon, T N K news.